রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধের তিন বছরের মতো হতে চলল, কিন্তু গত বারো মাসে এই যুদ্ধের পরিস্থিতি হয়েছে অন্যরকম। এখন দুই পক্ষই সেখানে রণক্লান্ত হয়ে পড়ছে। তাহলে একটা উইন উইন সিচুয়েশনের মধ্য দিয়ে কি এই যুদ্ধের সমাপ্তি টানা যেত, সে আলোচনা সামনে এসেছে। এখন বরং বলা যায় যে এই যুদ্ধে দুপক্ষই হারতে বসেছে। কেন এসব বলছি তাই বিশ্লেষণ করব এই ভিডিওতে। গত এক বছরে রাশিয়া ইউক্রেনের পূর্বাঞ্চলে বেশ কিছু জমির দখলে নিয়েছে। এর পরিমাণ দু হাজার সাতশো বর্গ কিলোমিটার। এই জমিটুকু যে দখল করলো তা এর আগের বছরের তুলনায় ছয়শো পঁয়ষট্টি বর্গ কিলোমিটার বেশি। কিন্তু যদি টোটাল ইউক্রেনের যত ভূমি আছে সে তুলনায় এই জায়গাকে আপনি পরিমাপ করেন তাহলে তা দাঁড়ায় দশমিক চার শতাংশ মাত্র। আর এই জায়গাটুকু দখলে নেওয়ার জন্যে যারা যুদ্ধ নিয়ে গবেষণা করে তাদের হিসাবে রাশিয়াকে সাড়ে তিন লাখের মতো সৈনিকের হতাহত দেখতে হয়েছে। সুতরাং এই অল্প জায়গা নিজের কবজায় নেওয়ার জন্যে তার লোকবলের ক্ষয়ক্ষতি, টাকা পয়সার ক্ষয়ক্ষতি এবং যুদ্ধ নির্বাহ করার জন্যে যে খরচ, সে খরচের ক্ষয়ক্ষতি সবকিছু মিলে এটাকে খুব একটা বড় করে দেখার সুযোগ নেই বলেই বিশ্লেষকরা বলছেন। যদিও ইউক্রেনের আঠারো শতাংশ ভূমি রাশিয়া নিজেদের দখলে নিয়ে নিয়েছে এবং প্রতিনিয়তই রাশিয়া একটু একটু করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এখন এর বিপরীতে ইউক্রেন কি বসে আছে? না, ইউক্রেনও কোরসকে রাশিয়ার সীমানার ভিতরে গিয়ে এক হাজার চারশো বর্গ কিলোমিটার জায়গা তারা দখলে নিয়েছে এবং এই এক হাজার চারশো বর্গ কিলোমিটার জায়গাকে দখলমুক্ত করার জন্যে রাশিয়া পনেরো হাজার সোলজার উত্তর কোরিয়া থেকে ভাড়া করে এনেছে। সেখানে তারা মোট পঞ্চাশ হাজারের মতো সেনা মোতায়েন করেছে। দিনরাত চব্বিশ ঘন্টা সেখানে গোলা ছুটতে হচ্ছে এবং ইউক্রেনের সেনাদের ব্যতিব্যস্ত করে দেওয়ার পর ধারণা করা হয় যে সেখানে তিনশো ইউক্রেনের সেনা নিহত হয়েছে, ত্রিশ জন কোরিয়ার সেনা নিহত হয়েছে এবং এই ক্ষয়ক্ষতির পর এখন ইউক্রেন আটশো বর্গ কিলোমিটারের মতো জায়গা নিজেদের দখলে রাখতে পেরেছে। যুদ্ধ শুধুমাত্র এই যে জায়গা দখলের এই জায়গাতে তা নয়, এর বাইরে গিয়েও যুদ্ধ নানানভাবে বিস্তৃত হয়েছে। যেমন ভ্লাদিমির পুতিন টার্গেট করেছে ইউক্রেনের পাওয়ার সাপ্লাই, ইউক্রেনের সামরিক অস্ত্র কারখানা ইত্যাদি ইত্যাদি। তেমনিভাবে ইউক্রেনও আহ রাশিয়ার ভেতরে তাদের সামরিক নেতৃত্ব, আহ রাশিয়ার তেল শোধনাগার, রাশিয়ার অস্ত্র মজুত করার জায়গা, এগুলোকে লক্ষ্য করে ইউক্রেনও রাশিয়ার অভ্যন্তরে হামলা করছে। এবং এই যুদ্ধের মধ্যে আমরা দেখতে পেয়েছি যে রাশিয়া যেমন ওরেশনিকের মতো ভয়াবহ দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে, তেমনি যুক্তরাষ্ট্রের দেয়া এবং যুক্তরাজ্যের দেয়া দূরপাল্লার ক্ষেপণাস্ত্রগুলো ইউক্রেন ব্যবহার করেছে রাশিয়ার আন্তর্জাতিকভাবে স্বীকৃত সীমানার ভেতরে। এখন জানুয়ারি মাসে বিশ্বের যে রাজনৈতিক পট পরিবর্তন হবে, সেই পট পরিবর্তন থেকে রাশিয়া এবং ইউক্রেন দুই দেশই বেশ কিছু সুবিধা নেওয়ার জন্য মুখিয়ে রয়েছে। এই যেমন যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্প বিশ তারিখে তিনি ক্ষমতায় বসবেন, অভিষেক হবে এবং ভ্লাদিমির পুতিন হয়তো আশা করে থাকবেন যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় বসার পর ইউক্রেনের জন্য অস্ত্র সহায়তা, অর্থ সহায়তা এগুলো বন্ধ করে দেওয়া হবে, ফলে ইউক্রেন যুদ্ধে কিছুটা পিছিয়ে পড়বে। অন্যদিকে ইউক্রেন আশা করে আছে যে ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে সেই নির্বাচনে ওলাফ শলজ পরিবর্তন হয়ে খ্রিস্টান ডেমোক্রেটিক পার্টির লিডার জয়লাভ করতে পারেন এবং তিনি যদি জয়লাভ করেন তাহলে তিনি ইউক্রেনের বন্ধু এবং ইউক্রেন যে দীর্ঘদিন ধরে টাউরাস ক্ষেপণাস্ত্র চেয়ে আসছে, দূরপাল্লার ক্ষেপণাস্ত্র, তা হয়তো তারা পেয়ে যেতে পারে। এখন তাহলে যদি তুলনা করা যায় যে রাশিয়া এবং ইউক্রেন এই যুদ্ধ বন্ধ করার জন্য যখন আলোচনা হবে, নেগোসিয়েশন হবে, তখন শক্তিশালী অবস্থান কার হাতে থাকে? যুক্তরাষ্ট্র যেহেতু ইউক্রেনের পাশে রয়েছে এবং যুক্তরাষ্ট্র ইউক্রেনকে অনেক বেশি পরিমাণে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে ইউক্রেনকে সামরিকভাবে শক্তিশালী করে ফেলতে পারে, এটি একটি বার্গেনিং পয়েন্ট হিসেবে ইউক্রেনের কাছে থাকবে। অন্যদিকে সিরিয়া সরকার পরিবর্তন এবং বাশার আল আসাদের অন্য দেশে চলে যাওয়ার ফলে সেখানে রাশিয়ার সামরিক কর্তৃত্ব কিছুটা কমেছে বা রাশিয়া সামরিকভাবে দুর্বল হয়েছে বলে একটি বার্তা এই আলোচনায় ইউক্রেনের তরফ থেকে তোলা হতে পারে। ফলে যখন যুদ্ধ শেষ করার জন্য দুই পক্ষের মধ্যে আলোচনা শুরু হবে, তখন দুই পক্ষ প্রথমেই অসম্ভব রকমের শর্তগুলো, মানে যেসব শর্ত বাস্তবায়ন করা সম্ভব নয় এমন শর্ত দিয়ে হয়তো আলাপ আলোচনা শুরু করতে পারে, কিন্তু আলাপ আলোচনা যত সামনের দিকে যাবে ততই বাস্তব শর্তগুলো সামনে চলে আসবে এবং এই বাস্তব শর্তের নিরিখে দুপক্ষের কোনো পক্ষই যে খুব একটা বেশি জোরালো অবস্থানে থেকে যুদ্ধ শেষ করতে পারবেন সে ব্যাপারে এখন আর আশাবাদী নয় সমর বিশ্লেষকরা, বরং দুপক্ষকেই যথেষ্ট ছাড় দিয়ে এই যুদ্ধ শেষ করতে হতে পারে বলেই বিশ্লেষকদের অভিমত। এই যে বছর শেষে সংবাদ সম্মেলনে ভ্লাদিমির পুতিন এসে হাজির হয়েছিলেন, সেখানে তিনি বলেছেন যে ইউক্রেনের সেনাবাহিনী ভেঙে দেয়া এবং যতটুকু জমি তিনি দখলে নিয়েছেন সেগুলো তার হাতে থাকা, এসব তার যুদ্ধ বন্ধ করার বা সমঝোতার একটা শর্ত হিসেবে থাকতে পারে বলে পুতিনের তরফ থেকে ইঙ্গিত দেওয়া হয়েছে। অন্যদিকে জেলেনস্কি মনে করছে যে তার নিরাপত্তার গ্যারান্টি আর ন্যাটোর তরফ থেকে দিতে হবে, যুক্তরাষ্ট্রকে সঙ্গে নিয়ে দিতে হবে এবং ইউক্রেন যেন ন্যাটোর সদস্যপদ পায় সেই ব্যবস্থাও করতে হবে যুদ্ধবন্ধের অংশ হিসেবে। যদি ইউক্রেন ন্যাটোর সদস্যপদ পায় তাহলে এই যুদ্ধ কখনো বন্ধ হবে না বা পুতিন সেটি মেনে নেবেন না। আবার পুতিনের দিক থেকে একটা ভিন্ন যুক্তি সামনে চলে আসতে পারে, সেটি হলো যে তিনি হয়তো ভলোদিমির জেলেনস্কির সঙ্গে আলোচনায় বসতে নাও চাইতে পারেন, কারণ দু হাজার বাইশ সালে রাশিয়া যখন ইউক্রেনে অভিযান চালায় বা আক্রমণ করে, এরপরে সেখানে জরুরি অবস্থা জারি করেছিলেন জেলেনস্কি। ফলে দু হাজার চব্বিশ সালে তিনি নির্বাচন অনুষ্ঠান করেননি। ফলে জেলেনস্কিকে এখন আর নির্বাচিত প্রেসিডেন্ট হিসেবে সেখানে বলা যায় না, যেহেতু দু হাজার চব্বিশ সালে একটা নির্বাচন হওয়ার কথা ছিল এবং সেই নির্বাচন অনুষ্ঠিত হয়নি। এখন ভ্লাদিমির পুতিন যদি এসে শর্ত দেন যে জেলেনস্কি নির্বাচিত কোনো জনপ্রতিনিধি নন, তার সঙ্গে তিনি আলোচনা বসবেন না, তাহলে হয়তো এই যুদ্ধ বন্ধ করার জন্য মীমাংসার শর্ত হিসেবে জেলেনস্কিকে তার পদ থেকে সরে যেতে হতে পারে। আপনাদের কি মনে হয় সুপ্রিয় দর্শক, তাহলে কি দুই পক্ষ একটা উইন উইন সিচুয়েশনে থেকে এই যুদ্ধ বন্ধ করতে পারবে? কমেন্টে আপনার মতামত জানান। আর এই আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।